এই কটা দিন বাবার বাড়িতে থাকার পরে আজকে থেকে আবার শুরু হয়ে গেল বাড়িতে আমাদের আর নিজেদের মতন করে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া, থাকা। থাকা তো শুরু করেছি আমরা আগের দিন রাত্রি থেকেই। তো যাই হোক, আজকে না রান্না করেছিলাম আমি পটল ভাজা, তার সাথে ছিল চাল কুমড়ো দিয়ে ডাল। ধনেপাতা নেই বলে ধনেপাতা দিতে পারিনি, ধনেপাতা ছাড়াও ভালো লাগে চাল কুমড়ো লাউ দিয়ে ডালটা, তবে শীতকালে লাউ দিয়ে ডাল খেলে না ঠান্ডা লাগার ভয় থাকে। তো যাই হোক, আজকের ভয়েসটাতেও তোমরা বুঝতে পারছো আমার হালকা ঠান্ডা লেগেছে। এটা তো এখন চলতেই থাকবে, কিছু করার নেই, ঠান্ডার মধ্যে ঠান্ডা তো লাগবেই, আর আমার তো একটু বেশি তাড়াতাড়ি ঠান্ডা লাগে, তোমরা সেটা জানোই। আর এখানে রয়েছে আলু ফুলকপির তরকারি। আলু ফুলকপির তরকারিটা কিন্তু খুব গরম, সবার শেষে রান্না করে নিয়ে এসেছি তো, তাই আর সাহস করে না আমি ঢাকনাটা হাতে করে খুলতে পারলাম না। আর এখানে রয়েছে ভাত, আজকে সবার আগে ভাত করেছি, তারপরে রান্না করেছি সবজিগুলো। তো চলো খাওয়া দাওয়াটা করি, পরে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে পাঁচটা আটত্রিশ, এখন থেকে আমি আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাইরে দেখতেই পাচ্ছ পুরো সন্ধে হয়ে গেছে। যেহেতু শীতের বেলা, মানে সাড়ে চারটে পৌনে পাঁচটাতেই সন্ধে লেগে যায়, আর এখন তো একদম বাইরে মনে হবে যেন ঘুটঘুটে অন্ধকার। তো পুচকুসোনা ঘুমিয়ে পড়েছিল ওই পৌনে চারটের দিকে, তো এখনও শুয়ে আছে, ওঠেনি, রেডি হবে। ওদিক থেকে আমার বোন, মা, বোনের বর, তারপরে বোনের দুই মেয়ে, ওরা সবাই আসবে কিছুক্ষণ পরে। আর শুভ বলছে যাবে না, পুচকুসোনা আমি এদিক থেকে যাব, আমরা সবাই আবারও আজকে একটু মেলায় যাব। ওই যে তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম যে মায়ের জন্য কিছু জিনিস নেব। আর এই দেখো, আর হ্যাঁ পুচকুসোনা এই যে এইটা নিয়েছে, তোমাদেরকে দেখাবো বলেছিলাম না আজকের ব্লগে। তো এটা কি বলে, পিকাচু।
ঠিক আছে।
তো এইটা কালকেও নিয়েছে। আর এই যে আমাকে কানের গিফট করেছিল দুটোর মধ্যে, তো ভাবলাম এইটা পরবো, যেহেতু সাদা চুড়িদার পরেছি। তো পুচকুসোনা শুভ দুজনাই বলছে যে কানেরটা ভালো লাগছে না, মানে এটা পরে আজকে মেলায় যাওয়া যাবে না, আমি আমার আবার সোনারটাই পরবো, ঠিক আছে, এটা থাক, অন্য কোনো শাড়ির সাথে অন্য কোনো চুড়িদারের সাথে পরবো। তো তোমাদেরকে পরে একটু দেখালাম। এটা সত্যি এই চুড়িদারটার সাথে মানে অতটা ভালো লাগছে না, আর একটু সাজতে হবে, এই কানেরগুলো পরতে গেলে একটু সাজতে হবে, লিপস্টিক লাগাতে হবে, আইলাইনার লাগাতে হবে, এরকম সিম্পল ভালো লাগবে না, তাই তো। আর যে ব্যাগটা নিয়েছে সেটা দেখা। আর পুচকুসোনা পিঠে দেওয়ার জন্য একটা ব্যাগ নিয়েছে, মানে কোনো জায়গায় যাবে যখন ও তখন ওর সাজার জিনিস এর মধ্যে ভরে নিয়ে যেতে পারবে।
আর এর মধ্যে একটা জিনিস আছে,
তো এখানে দুটো চেন আছে, আর কালারটা দেখতেই পাচ্ছ ব্লু কালার, আর সামনে একটা বো আছে, আর চমকিলা একটা পেপার লাগানো আছে। আর এইটা হচ্ছে একটা কি, এটা আয়না, মুখ দেখার জন্য।
আয়না। তো
এই দেখো, দেখেছো,
আমরা এরকম ভাবে আমাদের মুখ দেখতে পারবো।
মুখ দেখতে পারবো। এই দেখো ফোন দেখা যাচ্ছে, ফোনের ক্যামেরা দেখা যাচ্ছে। তো দুটো আয়না। তো এটা ওর খুব পছন্দ হয়েছে কালকে। ও কিন্তু নিজের টাকা থেকে এগুলো কিনেছে, ঠিক আছে। এবার টাকাটার বিষয়টা তোমাদেরকে বলে দিই যে নিজের টাকা বলতে তোমাদের দাদাভাই তো জানোই যে এখন মানে যা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তো আমাদেরকে পুজোতে কোনো রকমেরই জামা কাপড় কেনার জন্য বা কোনো কিছুর জন্যই টাকা পয়সা দিতে পারেনি। তোমাদেরকে তো আমি এর আগের দিন বলেছি যে আমাদের লোনটা একটু কমানো হয়েছে, আর সেটা আমরা পেরেছি, মানে অনেক ব্যাংকের সাথে যোগাযোগ করা হয়েছিল। তো যাই হোক, একটা ব্যাংকের সাথে যোগাযোগ করে আমরা পেরেছি অনেকটাই ইএমআই কমাবার। তো এখন আমাদের ইএমআইটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের পেমেন্ট যেটা, তো পুরোপুরি সেইটা। তো আমাদেরকে এখনও কিছুই মাসকাবারি খরচা দিতে পারবে না, তারপরেও তাকে নিজেরটাও জোগাড় করে নিতে হবে ওখান থেকে কিছু একটা ওভার টাইম করে বা কিছু একটা করে। তো যাই হোক, তো আমি বলেছিলাম যে রাসের সময় কিছু পয়সা আমাদেরকে দাও, কারণ রাসটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে বড় ফেস্টিভ্যাল। তো কিছু তো কেনাকাটি করবো, মেলাতে যাব, কিছু তো কিনবো, বাবার বাড়িতে যতই থাকি ওখানে যতই খাওয়া দাওয়া করি কিছু তো করতে হবে। তো ওই তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে আমাদের এক একজনের মাথা পিছু আমি হাজার টাকা করে চেয়েছিলাম। তো শুভ ওর হাজার টাকা দিয়ে এখনো কিছু করেনি। পুষ্পুসোনা ওর হাজার টাকার মধ্যে এই যে আমাকে কানের কিনে দিয়েছে, তারপরে নিজে কিছু কিছু জিনিস কিনেছে, পিঠ ব্যাগ কিনেছে, পিকাচু কিনেছে, তারপরে আরও দু একটা জিনিসও কিনেছে। আর তাছাড়া আমার যে হাজার টাকাটা দিয়েছে, তো আমি তো জানি যে আমি ওই হাজার টাকা নিজের জন্য খরচা করব না। তো আমরা যেদিনকে ঠাকুর দেখছিলাম দ্বিতীয় দিন, তোমাদেরকে শেয়ার করবো এরপরে, দ্বিতীয় দিন যখন ঠাকুর দেখছিলাম তখন দেখাবো, দেখে দেখবা তোমরা। বাবাকে বলেছিলাম যে আমরা যে কজন আছি সবার জন্য একটা করে এগরোল এনো, কারণ ওখানে বসে না মোমো মোগলাই এসব কিচ্ছু খাওয়া যাবে না, চাউমিন টাউমিন কিচ্ছু খাওয়া যাবে না, সবাই তাহলে হাঁ করে দেখবে। তা আমি বলেছিলাম তুমি একটা করে রোল এনো। তো বাবা পনেরোটা রোল নিয়ে এসেছিলো। তো সেখানে হয়েছিল ছশো টাকা, বাট বাবা বলে কয়ে পাঁচশো টাকায় নিয়েছিল। তো আমার কাছ থেকে পাঁচশো টাকা বাবা নিয়েছে, আমি দেবো বলেছিলাম। তো বাবা প্রথমে মানা করেছিল, তো আমি বললাম না তুমি রাখো, ওটা আমার তরফ থেকে আমি সবাইকে খাইয়েছি, কারণ একদিন তুমি তো খরচা করলে, আমাদেরকে তো সারা দিনই তুমি তো খাওয়া দাওয়া করালে, ঠাকুর দেখালে। আর তাছাড়া ওই যেদিনকে চিকেন মাটন হয়েছিল আমি দু লিটারের দুটো স্প্রাইটের বোতল নিয়ে গেছিলাম। তারপরে টুকটাক আইসক্রিম খাওয়া, তারপরে কালকে মেলায় কিছু কেনাকাটি করা, ওদেরকে একটু কেনাকাটি করে দেওয়া, এগুলো করেছি। তো মোটামুটি বলতে গেলে আমি হাজার টাকাটা নিয়েছিলাম আমরা সবাই যাতে একটু আনন্দ করতে পারি আর আমি যাতে একটু খরচা করতে পারি। খালি হাতে কোনো মানুষেরই ভালো লাগে না যে আমি গেলাম, চুপচাপ গেলাম, চুপচাপ চলে আসলাম, কারোর জন্য পাঁচটা টাকাও খরচা করতে পারলাম না, সেটা নিজেরই খুব খারাপ লাগে। তো তোমাদের দাদাভাই বলছিল হাজার টাকা দিয়ে কী করবো, এতগুলো টাকা কম নাকি? তা আমি বললাম দাও তো, আমরা নিশ্চয়ই কেউ কোথাও না কোথাও খরচা করবো। তো মেয়েটা নিজের ইচ্ছা মতন দু একটা জিনিস নিল যেগুলো লাগতো, আর বাচ্চাদের তো এইটাই তো এখন বয়স এসব জিনিস নেওয়ার, বড় হয়ে গেলে কি আর নেবে? আর শুভ এখনো খরচা করেনি, যেহেতু ও ছেলে মানুষ, ও কি কিনবে, কিছুই নেই ওর কেনার মতন, সবই মেয়েদের জন্য আর ঘর সাজানোর জিনিস। তো সেটাও একটা গেল।
আর আমি তো টুকটাক খরচা করলাম, জানি না আমার কত খরচা হয়েছে, বেশি কম, কিন্তু যা খরচা করেছি তাতে আমি অনেক হ্যাপি। শুধুমাত্র রাসটার মানে রাসেই একটু খরচা করতে পারি, বাকি কোনো পুজো টুজোতে তো খরচা করি না, কেনাকাটিও করি না। তো এই হচ্ছে এখন ব্যাপার। তো এই দিয়েই আমাদের চলছে। আজকে মেলায় গিয়ে দেখি পুচকুসোনা আবার কি কেনে, জানি না কি কিনবে। ওর আবার যেটুকু টাকা আছে তার মধ্যে থেকে মনে হয় কিছু কেনার ইচ্ছা আছে। ও হ্যাঁ, আমাকে বলছিল যে ব্লু কালারের ব্যাগটা ওর জন্য একটা ছোট চাবি রিং কিনবে, কি চেন, মানে ওই একটা চেনের মধ্যে লাগাবে, দেখতে ভালো লাগবে। দেখা যাক যাই তো। আর বোন, বোনের বর ওরা সবাই আসবে, তো দেখি আসার পরে চা টা খাই কিনা, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওদের আসার কথা ছিল সাড়ে চারটে পাঁচটাতে, তো আমার বোনের বরের আজকে তো কাজের থেকে আসার কথা ছিল না, তাও হয়তো হয়ে গেছে তাড়াতাড়ি, তাই চলে আসছে, তাই একটু রাত হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে আসার পরে আমরা সবাই মিলে মেলায় যাব, তারপরে ওরা ওদের মতন চলে যাবে, আমি আর পুচকুসোনা চলে আসবো। শুভ বলছে আজকে যাবে না, ওর ভালো লাগছে না। তো আমি সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছি, সব কিছু রেডি, ওরা আসবে, একটু কথাবার্তা বলবো, গল্প করবো, তারপর আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? তো চলো এখন আমরা বেরোই, তারপর আবার তোমাদের সাথে মেলায় গিয়ে ব্লগ শেয়ার করবো। আর যদি সম্ভব হয় ওরা আসলে পরে তখন আমি চেষ্টা করব, ঠিক আছে? দেখবে একটা মহিলা বা একটা মেয়ে আমরা একসাথে বসে একসাথে দাঁড়িয়ে যদি একটা ভিডিও করি করি আমাদের কিন্তু একদম ফ্রি মাইন্ড, ঠিক আছে? আমাদের ভালো লাগে এগুলো করতে। কিন্তু যখন কোনো ছেলে থাকে বা হয়তো কারোর বর থাকছে, তখন কিন্তু ওরাও পছন্দ নাও করতে পারে। আমার বোনের বর যেরকম ভিডিও করাটা খুব একটা পছন্দ করে না, একদম না করার মতন। ও ফটো তোলাটা পছন্দ করে কিন্তু ভিডিও করাটা পছন্দ করে না। তোমরা যেন কেউ আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার বোনের কোনো ইউটিউবের চ্যানেল আছে কিনা। আমার বোনের একটা ইউটিউবের চ্যানেল আছে, সেটা ও যখন মুম্বাইয়ে থাকতো, মেয়েটা যখন ছোট ছিল, ওই কষ্ট মষ্ট করে করতো, মানে আমিই বলছিলাম যে কর, তুইও কর, আমরা করছি তুইও কর, তো করছিল। কিন্তু তারপরে ওই যে বাড়ির বেটা ছেলে যদি পছন্দ না করে বা বাড়িতে যদি সাপোর্ট না পায়, তাহলে তো করতে সেটা তো খুবই অসুবিধা হয়। তোর সেরকমই ব্যাপার। তাছাড়া ও একটা ইউটিউব চ্যানেল খুলেছে, এখন রিসেন্ট একটা খুলেছে, আমাদের ছোট যেই পুচকু সোনাটা আছে, আমার বোনের ছোট মেয়েটা, তো ওকে দিয়ে এখন ভিডিও করছে, টুকটাক করছে। তো আমি সেই চ্যানেলটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা যারা দেখতে চাও তারা দেখতে পারো, আমাদের পাকা বুড়ির কথাগুলো শুনতে পারো, ভালো লাগবে তোমাদের। আর ফেসবুক তো তোমরা জানোই, আমার বোনের ফেসবুক আছে, ওর ছবি টবি দেখলে তোমরা খুঁজে বের করে নিতে পারবে, ওর লাইক কমেন্ট আসে। তো ফেসবুকটা আমি এখানে দিলাম না, তো ওই চ্যানেলটা তোমরা দেখতে পারো। একদম শর্টের জন্য করেছে, লং ভিডিও দেবে না সম্ভবত। তো যাই হোক, তো ওই জন্য বলে যে যখন দেখবে তুমি কোনো কাজ করতে যাবে তখন কারোর না কারোর সাপোর্টের অবশ্যই দরকার। বাড়িতে যদি কেউ সাপোর্ট না করে সেই কাজটা করাটা প্রচুর কঠিন হয়ে যায়। আমাকে যেরকম সাপোর্ট করেছে আমার ছেলে মেয়ে, আজকে ওদের জন্যই আমি এই জায়গায় পৌঁছেছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আমার লাইফস্টাইল শেয়ার করছি। আর সত্যি কথা বলতে তোমরা কতজন ভিডিও দেখো তার থেকে বড় আমাদের যে দিনগুলো কাটছে, কিভাবে দিনগুলো কাটাচ্ছি, এক একটা দিন যেটা আমরা আর ফিরে পাবো না, সেটাকে ইউটিউবে পোস্ট করছি, মানে সারা লাইফ এগুলো থাকবে। যতদিন ইউটিউব আছে এগুলো সব সেফ থাকবে, কোনো অসুবিধা হবে না। আর আমরা নিজেদের পুরনো স্মৃতিগুলোকে আবারও দেখতে পাবো। তো এইটাই হচ্ছে ইউটিউবে ভিডিও পোস্ট করার কারণ। সবসময় তো আর টাকা পয়সা ইনকাম করার জন্য করা হয় না, তাই না? কষ্ট করে আমরা এগুলো যে করছি, এই স্মৃতিগুলোকে আমরা মানে বলতে পারো জমা করছি। ব্যাংকে যেরকম টাকা পয়সা জমা করে, আমরা সেরকম এগুলোকে জমা করছি। খুবই দামি জিনিস, অমূল্য জিনিস এগুলো। আমাদের এক একটা জীবনের পার্ট ইউটিউবে জমা হচ্ছে। তো এই কারণেই মানে বুনু বোনকেও বলেছিলাম যে তুই ভিডিও কর, কিছু কিছু জিনিস আমরা দেখতে পারবো দূর থেকে, তুই মুম্বাই আছিস। তো যাই হোক, ওর হয়নি, সবার হয় না একার দ্বারা সংসার সামলে এত কিছু করা, ওরও ছোট বাচ্চা ছিল, তো সেই জন্য করেনি। তবে এবার বলছি তুই কর, আমরা আছি পাশে, অসুবিধা হবে না, আমরা দেখবো তোর ভিডিও। তো দেখা যাক কতদূর কি পেরে ওঠে। তোমরাও থেকো পাশে, এটাই আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে। কারণ তোমরা যখন কারোর ভিডিও দেখবে, কাউকে যখন সাপোর্ট করবে, তখনই তো সে এগোবে, তাছাড়া সে একা এগোবে কি করে। তো চলো এবার পুচকু সোনা রেডি হোক। ও আলমারি খুলেছে, জানি না কিছু জামা কাপড় বার করবে হয়তো। আর আমি কানেরটা পাল্টে নেবো, সত্যি কানেরটা ভালো লাগছে না এই চুড়িদারটার সাথে। তো দেখা হবে তোমাদের সাথে আবার পরে।
তো এখন আমি বসিয়েছি এখানে চা। বোনের বর, বোন, বোনের দুই মেয়ে, ওরা এসেছে আমাদের বাড়িতে, কিন্তু মা আসেনি। যেহেতু হঠাৎ করেই বোনের বর কাজের থেকে আজকে ফিরে এসেছে, ওরাও দিনের বেলা তেমন একটা কিছু রান্না করেনি, কিন্তু জামাই মানুষ বাড়ি এসেছে, তো রাতে তো সেরকম একটা কিছু করতে হবে, তাই মাকে রান্না বান্না করতে হবে বলে মা আর আসেনি। তো মা বলল আমার সেরকম কিছু নেওয়ার নেই, শুধু আমি দু একটা জিনিস নিতাম, সেটা এখন না নিলেও চলবে, কোনো তাড়াহুড়ো নেই, তোরা ঘুরে আয়। তো ওই জন্য এখন আমরা সবাই মিলে যাব। তো এখানে দু কাপ চা করেছিলাম, আর দু কাপ চায়েরই দরকার ছিল, কিন্তু আমি ভুল করে আবার তিনটে কাপ বসিয়ে দিয়েছিলাম। তো কাপের মধ্যে সবার আগে ব্রাউন সুগার দিয়েছি, তারপরে কিন্তু চাটা ঢাললাম, কারণ চা করতে করতে ব্রাউন সুগার দিলে না চাটা ফাটা ফাটা হয়ে যাবে, ছানা ছানা হয়ে যাবে, ওই জন্য ব্রাউন সুগারটা সবসময় পরে দিতে হয়। আর কালকে যে কাপ আর ট্রেগুলো নিয়েছি তো সেগুলোই কিন্তু ব্যবহার করছি, বেশ ভালো লাগছে। আর ছোট ছোট কাপ হলে কি হবে, চা কিন্তু অনেকটাই ধরে, তোমরা দেখে বুঝতেই পারছো।
খাবো
আমি খাবো না বিস্কিট।
বুনুকে দে, বুনুকে দে, দেখ একটা একটা দেখ খায় কিনা।
বুধের জন্য দুটো দিয়ে দে। খুশি খাবে তো?
আমাদের কাছে বিস্কিট আছে, এনো রাখো, ও খাবে না।
ওই চা ওই হচ্ছে বললো।
হুম, দাও।
শুভ খাবে কিনা জানি না, এগুলো শুভই অর্ডার করালো। আমি এবার ইয়ে থেকে ফ্লিপকার্ট থেকে সব জিনিস কিনেছি।
এটা কি হলো?
ওটার কাপটা বেশি হয়ে গেল তো।
ও তুই খাবি না?
হ্যাঁ ওই যে দু কাপ হলো, আর কে খাবে? শুভ তো চা খায় না।
ও
বোনের বড়রা আসার সময় কিন্তু ভেজিটেবল চপ নিয়ে এসেছে। তো ভেজিটেবল চপের মধ্যে দেখো না সস দিয়েছে না স্যালাড দিয়েছে। এখন যে মেলায় বসেছে না খাবারের দোকানগুলো, ওগুলোতে সমস্যা কী বলো তো, এমনি টাইমে দেখবে যে খাবারগুলো যতটা ভালো লাগে, এই মেলাতে না খাবার আর ভালো লাগে না। আর সব কিছুতে দেখবে কিছু না কিছু কম করে দেয়। এই ভেজিটেবল চপের মধ্যে কোনো রকমেরই সবজি সেরকম কিছু ছিল না, পুরোটাই আলু ছিল। আগের দিন আমরা মোমো খেয়েছিলাম, তার মধ্যেও তাই, মোমোর ওপরের ময়দার লেয়ারটা এতটাই বেশি আর ভেতরে পুর দিয়েছিল একটুখানি। মেলাতে কোনো কিছু খেয়ে না সত্যি কথা বলতে একটুও শান্তি হয় না। আর এদিকে দেখো মেলাতে ঢোকার সাথে সাথেই কিন্তু আমাদের দুই পুচকুসোনা বসে পড়েছে টয় ট্রেনে। ওদের খুব ভালো লাগছে দুদিন ধরে এগুলোতে বসতে। আর আমার বোনের ছোটো মেয়েটা তো এত সাহসী যে ওর ভয় বলে কোনো জিনিসই নেই। ওইগুলোকে এত এনজয় করছে, এত ভালোবাসছে, এত বসতে চাইছে যে সে আর বলার কথা না। তো এই দেখো বোন, বোনের বর আর বোনের মেয়ে ওই সাইডে দাঁড়িয়ে আছে, কারণ ওই ছেলেটাকে বলছিল যে খালিই তো ছিল টয়োটা, তো ওর মধ্যে ওরা বসেছে একটু কম করতে, তো কোনো মতেই কম করবে না, চলো ঠিক আছে কোনো ব্যাপার না। তারপরে একটুখানি মেলায় ঘোরার পরে দেখো আমার বোনের মেয়ের কাণ্ড, ও আবার বসবে, ও আবার গাড়ি চালাবে। তো এটার মধ্যে জানো তো পনেরো থেকে কুড়ি মিনিট ঘুরেছে। আমার ওকে দেখে মাথা ঘুরছিল, কিন্তু ওর এত সাহস, ও বলছিল আরও ঘুরবে, একটু ঘুরি মাম্মি, একটু ঘুরি মাসি, একটু ঘুরি, এরকম করছিল। তো যাই হোক কি বলবো আর, এই ছোটো বয়সটাকে না সত্যি মানে এত ভালো লাগে। এই টাইমে ভালো মন্দ ভয় এই জিনিসগুলো কিন্তু একটু কমই থাকে, ওটা কিছু বাচ্চাদের, আবার কিছু বাচ্চারা অতিরিক্ত ভীতু হয়।
তো আমরা মেলার থেকে চলে এসেছি। এখানে পুচকুসোনা দেখো একটা চাবির রিং নিয়েছে, যে রিংটার মধ্যে দেখো একটা বোতল আছে, বলে এই বোতলগুলো নাকি ভাঙে না, দেখতে একদম কাচের মতন। আর এর মধ্যে কিন্তু কালারফুল কিছু স্টার আছে, আর এর সাথে একটা হাড় আছে। তো দুটো জিনিস একসাথে আছে। এই চাবির রিংটাকে ও ব্যাগে লাগাবে, ঠিক আছে, এই ব্যাগটার মধ্যে লাগাবে, ভালোই লাগবে, গ্লিটার টাইপের। আর এইটা হচ্ছে একটা পয়সা রাখার গুল্লক, যেটাও আমার কাছে কালকে চেয়েছিল, আমি দিচ্ছিলাম না, কারণ এটা হাত থেকে পড়লেই না টুকরো টুকরো হয়ে যাবে।
এটা কিন্তু চীনা মাটির। তো যাই হোক, ওর মেশোর কাছে বলেছে, আর মেশো তো বলার সাথে সাথেই কিনে দিয়েছে। ওর যা পয়সা ছিল মেলায় খরচা করার পরে ওই দুশো আড়াইশো টাকা মতন সামথিং এর মধ্যে ভরে দিল। এখন এসে গোনেনি, ভরে দিয়েছে। আর এই তলার এই যে প্লাস্টিকের এই ঢাকনাটা খুললে কিন্তু টাকাগুলো বের করা যাবে। এটা কখনো ভাঙার দরকার পড়বে না, যদি না কখনো নিজের থেকে ভাঙে বা হাত থেকে পড়ে যায়, ভাঙার দরকার পড়বে না, ঠিক আছে? এই একটা গেল। আর এদিকে আমি শুভর জন্য নিয়েছি একটা চিরুনি, পকেটে টকেটে নিতে পারবে কখনো যদি মাথা আঁচড়ায়, ওই জন্য একটা ছোট দেখে নিলাম। হ্যাঁ বল। আর মেলা থেকে আপাতত কিছু নিইনি, এই দুটো জিনিস নেওয়া হয়েছে, আর এই যে রিংটা নেওয়া হয়েছে। তো এইগুলোই।
তো তোমরা কমেন্ট করবে যে কেমন হয়েছে।
হুম, তো তোমরা কমেন্ট করবে যে কেমন হয়েছে, ঠিক আছে? আমরা এখনই বাড়ি আসলাম, ওই পাঁচ দশ মিনিটের মতন হয়েছে। তো চলো আবার পরে দেখা হবে, টাটা।
টাটা।
তো এখন বাজে পৌনে এগারোটা। আজকে আমাদের খাওয়া দাওয়া করতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো এখানে দেখো ফুলকপি যে ঝোলটা ছিল, তো সেটার মধ্যে আমি ডিমের অমলেট করে দিয়ে দিলাম, মানে রাত্রিবেলা ডিমের ঝোল হয়ে গেল এটা। আলু আছে, ফুলকপি আছে এর মধ্যে, আর তার মধ্যে ডিম অমলেট করে দিয়ে দিলাম। আর হাঁড়িতে রয়েছে ভাত, ঠিক আছে, হাঁড়িতে ভাত রয়েছে। আর এখানে এই যে ডাল, দুপুরে যে ডাল করেছিলাম, তো ডাল ফুলকপি শেষ হয়ে গেছে মোটামুটি, আলুও শেষ হয়ে গেছে, অল্প করেই করেছিলাম। তো ভেবেছিলাম তখনই যে ডিমের অমলেট করে দিয়ে দিই, তো ভাবলাম যে না রাত্রিবেলা খাওয়া হবে, রাত্রিবেলায় অমলেট করে ঝোলটা করে নেবো। তো এটা ফুটে গেছে এখন, আরেকটু ফুটুক, মানে ডিমের ভেতরে ঝোলটা ভালো করে যাক, তারপর আমি এটা নামিয়ে দেবো। দিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আজকে রাত্রিবেলা সুজিকে দই দিয়ে চিড়ে দিয়ে দেবো, ভাত দেবো না ওকে, তো ওকে দই চিড়ে দেবো। আর আমাদের হচ্ছে এই যে খাবার, এটাও গরম করেছি, এটাও গরম করেছি, কারণ এখন কিন্তু বাইরে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো আজকের থেকে দেখছি ঠান্ডাটা ভালোই পড়েছে, তো ওই জন্য ভাবছি যে কালকে থেকে রান্নাটা একটু তাড়াতাড়ি করেই রাখবো, মানে দুপুরবেলায় একবারে রাতে রান্নাটাও সেরে নেবো, গরম গরম ভাত করে নেবো। আর খাবারগুলো যদি প্রয়োজন পড়ে তবে গরম করব, কারণ ওই ঘরে খাবার রাখলে পরে নিচে তাহলে আর গরম করার দরকার পড়বে না। আর এই ঘরেও রাখা যাবে, এই ঘরেও এখন ইঁদুর ছুঁচোর উৎপাতটা একটু কমেছে আগের তুলনায়, একদম নেই বললেই চলে। তো বাইরে যেহেতু ঠান্ডা পড়েছে, এবার আমাদেরকে সোয়েটার জ্যাকেট বার করতে হবে। এখনও পর্যন্ত কিছু গায়ে দিইনি আমরা একদিনও, তো মনে হচ্ছে যে এবার বার করতে হবে। আর ব্ল্যাঙ্কেটটাও বার করতে হবে। আর লেপটা তো ব্যবহার করতে পারবো না, কারণ লেপটা তো আমাদের এই ঘরে চৌকির ওপরে বিছানো আছে। আর যদি প্রয়োজন পড়ে তাহলে এই বছর মনে হয় আরেকটা ব্ল্যাঙ্কেট নিতে হবে, কারণ ওই একটা ব্ল্যাঙ্কেটেই আমরা শুতাম, কিন্তু শুভ যেহেতু এখন অনেকটাই লম্বা হয়ে গেছে, তো ওর আমাদের ওই আয়রো করে ব্ল্যাঙ্কেট নিলে পরে হবে না, ওর পা বেরিয়ে যাবে।
তো আমরা মেলাতে তো বেশ ভালোই ঘুরলাম সবাই মিলে। আর আমার বোনের মেয়েটা মানে এত ছোট বয়সে ওর যে মানে নাগরদোলনা বলো বা ওই যে গোল গোল ঘুরছিল তোমাদেরকে দেখালাম, ওই জিনিসগুলোতে চাপতে এত আনন্দ পাচ্ছে। তো নাগরদোলাতে তো ওকে চাপাইনি, কিন্তু একবার বলেছিল যে আমাকে ওগুলোতে চাপাও, আমি ওগুলোতে ঘুরবো। তার মানে ওইটুকু বয়সে না ওর মানে ভয় জিনিসটা নেই। তোমরা তো দেখলে কত সুন্দর হেসে হেসে ও ঘুরছিল। তো ওর মতন বয়সে আমরা হয়তো খুব ভয় পেতাম, আর আমার বোন খুব ভয় পায় এইসব জিনিসে, নাগরদোলনা বলো, তারপরে যে জলের বোটে আমরা চেপেছিলাম, ও খুব ভয় পাচ্ছিল, বারবার বলছিল চল আমরা নেমে যাই। আর আমরা বলছিলাম কেন, তুই একটু বস না, তোকে তো প্যাডেল করতে হচ্ছে না, পায়ে ব্যথাও করবে না, একটু বস আমরা একটু চাপি। কারণ এক একজনের মাথা পিছু তিরিশ টাকা করে নিয়েছিল, তো টাকাটা তো উসুল করতে হবে তাই না, আর মজাটাও করতে হবে, বছরে একবার আমরা বোটে চাপি। তো অনেক কষ্ট করে কালকে ওকে বলে বলে অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম। আর সেই দেখো মানে মা ভয় পায় কিন্তু মেয়ে এক ফোঁটাও ভয় পায় না। তো এটাই বলে যে সবসময় মা বাবা যেমন হবে তেমন কিন্তু ছেলে মেয়ে হয় না, একদম আলাদাই হয় বলতে গেলে। খুব কমই মা বাবার মতনই ছেলে মেয়ে সেম টু সেম হয়। তো ওকে দেখে আমার খুব ভালোও লাগছিল। আমাদের মানে পুচকুসোনা আর আমাদের ছোট বুনুর পুচকু বোনের পুচকুসোনাটা মানে দুজন সেম, দুই বোনের মধ্যে বেশি কিছু তফাৎ নেই, ওরা খুব সাহসী। আর শুভ আর আমার বোনের বড় মেয়ে ওরা একটু ভীতু টাইপের, মানে ওরা সব জিনিসটাকে মানে আগে বোঝে, অ্যাবজর্ব করে, তারপরে সেই জিনিসটা করে। আর এরা কি বলতো, দেখলো ওদের যদি ভালো লাগলো তো ফির ওটা ওরা করবে, এরকম একটা ব্যাপার। ওদের মনে হয় সাহসটা বড় ছেলে মেয়েগুলোর তুলনায় অনেকটা বেশি। তো বাইরে যেহেতু এখন ঠান্ডা, আর আমাদের তো জানোই যে কর্কেটের ঘর, কুয়াশা পড়া শুরু হয়ে যায় কিছুক্ষণ পর পর, তো কুয়াশা পড়া স্টার্ট হয়ে গেছে। মাঝে মাঝে তো রান্না করতে করতে জল টপকায়। তো আমি ভাবছি তাড়াতাড়ি করে করে নিয়ে গিয়ে এবার ওই ঘরে চলে যাই, নাহলে এই ঘরে বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডা লাগছে, তাহলে সোয়েটার গায়ে দিতে হবে। আর এখন শোয়ার টাইমে জামা কাপড় চেঞ্জ করার টাইমে আর সোয়েটার পরবো না। আর কিচেনে এই যে আমরা চা টা খেয়েছিলাম, তো সেই থালা বাসনগুলো রাখা আছে, এখন ভাত টাত খাবো, তারপরে আমি একবারে থালা বাসন ধুয়ে শোবো। কালকে সকালের জন্য কিছু রাখবো না, কারণ ভোরবেলা উঠে মানে জল ঘাটলে পরে খুব তাড়াতাড়ি শরীর খারাপ হবে, ঠান্ডা লেগে যাবে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, সেটা আমি আজকের এই ব্লগ আর শেয়ার করছি না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তোমাদেরকে কালকে বলবো, কারণ মানে কি বলবো আর আমি নিজে ডিসিশন নিতে পারছি না, আমি বুঝতে পারছি না আমি কি করব। তাই তোমাদের সঙ্গে আমি কথাটা শেয়ার করব, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমার খুব হেল্প হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ওরা দুই ভাই বোন ওই ঘরে রয়েছে, খাবারটা দেবো, খাবো, থালা বাসন ধোবো, কিচেনটা পরিষ্কার করবো, তারপরে শুয়ে পড়বো। তো দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে, নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.